ভাই এনিমি বেদবি করে আমার সাথে নামতাছে, আমার আবার বলতাছে তোর সাথে নামলে তুই কি করি বটলা পুরো। পরে আমি বললাম যে ভাই তুই খালি আমার সাথে নাম, তোর আজকে চড়াইয়ে লবিতে যদি আমি না পাঠাইছি, দেখতে পারছো আমার একটু পরে নামছে, যার কারণে কিন্তু ওরে আমি চর দিতে বাধ্য হইতেছি। এখন করতেছে টিম আপ, এখন নিশ্চিত লবিতে যাইতে হবে, গান পাই নাই, ঠিকই আসতেছে টিম আপ করার জন্য, কিন্তু আমি তো ভাই তোমার সাথে টিম আপ এখন করবো না, লাভ নাই। এই ধরনের এনিমিগুলোকে খুব ভালো করে চেনা আছে। একটু পরে দেখতে পারবা এই জায়গায় আবার ল্যান্ড করবো, কিন্তু সমস্যা নাই, আমার হাত থেকে তো কোনোভাবে আসতে পারবো না, এগুলার চড়াই ভাই আমি লবিতে পাঠামই। সেই যে গেল বটে হেডশট খেয়ে লবিতে ফিরে আর এলো না, আমার মনে হয় শালাই আর গেম খেলবো না। আমার যে গেম প্লে ভাই এগুলা দেখে আমার অডিয়েন্সও কনফিউজ হয়ে যায়, শালাই তো নিশ্চিত মরবো, একটা নিয়ে মারতে গেলে পারা যেই অবস্থা হয় তো প্রত্যেকবারই শালাই মনে হয় মইরা যাব, কিন্তু দুঃখের বিষয় শালাই মরে না। আমারও ভাই একই কথা, আমি ভাই এই যেই ধরনের ফাইট করি কপাল ভালো দিয়ে খালি একটুর জন্য বাইচা যায়, কারণ পুরো প্লেয়ার পড়লে তো ভাই আমি বাঁচবো না। তবে ভাই এই মুহূর্তে যে এনিমিটা দেখতে পারতাছো এটা কিন্তু আমার সাথে নিশ্চয় এনিমি দেখতে পারছো, এখানে কি সব সাইডে দাঁড়ায় ছিল, তো ওরা কিন্তু চড়াই আমি কিল করতে সক্ষম হয়েছি। তবে ভাই এই এরিয়ার মধ্যে আরো কিন্তু ছয়চল্লিশটা এনিমির আমি আবাস পেয়ে গেছি। তো দাঁড়াও, এই তো একটা দেখতে পাচ্ছ এক চর দিয়ে লবিতে পাঠাই দিছি। আজকালকে মনে করলো যে আমার চরের পাওয়ারে তো বাইরে গেছে বলার বাইরে। আজকে ভাই এনিমির সাথে কড়া ফাইট হবে, তার আগে ধরো থ্রি লেভেলের বেসটা নিয়ে নিলাম, যার কারণে মনে করলো যে আমার দু একটা ঘুষি দিলেও যাতে ড্যামেজ আমি একটু কম খাই। এগুলো নলেজ যদি মাথার মধ্যে হালকা পাতলা না থাকে ভাই তাহলে তুমি কিল করে আগাইতে পারো না। এগুলো নলেজ আমার কাছ থেকে তোমরা একটু নিয়ে রাখো, যদিও আমি একটু বট, কিন্তু নলেজ কিন্তু কড়া লেভেলের বট লেভেল। আমার ভাই একটাই সমস্যা, এনিমির যখন আমি গুলি করি এনিমির জুতার মধ্যে মনে হয় যে গুলি লাগতাছে, শালার কারবার মেজাজটা গরম হয়ে যায়। এদিকে এনিমির একটা ড্যামেজ দেয় না, ঠিক আছে, অথচ এনিমি আমার মনে করলো যে কানের মধ্যে ঘুষি দিয়ে লাইফ খেয়ালাই দেয়। তবে ভাই এই এনিমিটার কিন্তু কপালে দুঃখ আছে, তো দেখতেই পারছো গাইস কপালে কিন্তু আসলে তার দুঃখ ছিল, কারণ কি ভাই একদম কপালের মধ্যে লাল রেড নাম্বার হেডশট মারছি। তো ভাই যেমনটা দেখতে পাচ্ছেন চলে আসছে পিকে, আর এখানে আসার একটাই কারণ দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রপে কিন্তু এনিমি লুট করতেছে। তো ও কিন্তু জানে না যে আমি বটলা পরে পিছনে চলে আসছি, তো ওর কপালেও কিন্তু দুঃখ ছিল, মাথার পিছন থেকে মনে করলো থাপড়ায় ড্রপ লুট করে আমি শিখাই দিলাম। তো এখন আমি ওইখানে যে ড্রপ লুট করবো, কিন্তু দুঃখের বিষয় ওর মতো জানে আমার অবস্থা আবার না হয়, তাহলে কিন্তু আমাকে লবিতে যেতে হবে। আর ওর মতো আমার হবো না মনে হইতেছে, কারণ আমি এই জায়গায় পুরো প্লেয়ার। কিরে ভাই বলতে না বলতে পিছনে দেখতে পাচ্ছ ঘুষি আরম্ভ করে দিছে। টেনশন নেওয়ার কোনো কারণ নাই, যেহেতু এখনো মরি নাই তার মানে আর মরবো না। আজকে এনিমি যে কটা আছে সব মাইরে ভুইয়া আমি করব, কোনো সমস্যা নাই। কিন্তু এনিমি যে কই আছে আমি ভাই এখনো দেখি নাই। তবে এনিমি আগে দেখে নাই, লোকেশনটা পাইলে চোর আর একটা ভাই মারিতে পারবো না, সব কানের নিচে দিয়ে লবিতেই আমি পাঠামু।
ভাই বিষয়টা আমি বুঝতে পারছি, এই জায়গায় অনেকগুলো এনিমি একত্রিত হয়েছে, এই জায়গায় একটা এনিমি না, ঠিক আছে? তো একটার অলরেডি মাইরা দিছি, কিন্তু যেই শালার প্রতি আমার ড্যামেজ দিছিল ওরে এখনো পর্যন্ত পাই নাই। কিন্তু এদিকে দেখতে পাচ্ছ মোবাইল এত পরিমাণ ল্যাগ করতেছে, আর সামনে দেখো এনিমি কতগুলো, ঠিক আছে? তো এগুলা সবগুলার আমি এক একে মারবো। কিন্তু একটা ঝামেলা হয়ে গেল, সেটা হলো এক গাড়ি বাবা এদিকে আসতেছে, আর গাড়ি বাবাদের দেখে আমি প্রচন্ড ভয় পাই, কারণ গাড়ি নিয়ে এসে ভাই একটা ছোঁয়া দিলেই আমার লাইফ শেষ। তো এই শালার পুতের গাড়িটা আমি দ্বারা ফাটাই দেওয়ার চেষ্টা করতেছি। অলরেডি এনিমির গাড়িটার আমি ফাটাই দিছি, কিন্তু দেখতে পাচ্ছ আমাকে মারা শুরু করছে এনিমি। ভাই বুঝতে পারলাম না, তোরা মারবি ভাই গাড়ি বাবা রে, আমারে মারতাছিস কেন তোরা সবটি মিলে? একটা এনিমি রাশ করে দেখতে পাচ্ছ ওপর দিয়ে চলে আসছে আমারে মারার জন্য। তো ওরে আগে দ্বারা প্রথমে চড়াই আমি লবিতে পাঠাই আসি, না হলে আমি বুইয়া করতে পারবো না। তো অতি অতিরিক্ত পরিমাণে বেদবি করতেছে আমার সাথে। দাঁড়াও আমি এখন ওর কানের মধ্যে যে দুইটা চর যদি মনে হয় আবার কারে উঠছে, দাঁড়া উঁচাই থেকে তোরে একদম আজকে শিক্ষা দিম রে বাতি যায় আমার নগে ফাইজলামি করলে চলবো, পুরো প্লেয়ার আমি একদম শিক্ষা দিম আজকে তোরে। হাই রে রিকয়েলের দাবার ফোন যে এত পরিমাণ ল্যাগ করলো না, আর একটুর জন্য মারা হলাম না।